অফিস থেকে ছুটি। হ্যাঁ। তা বাইর হইছে এখন, ওর যেটা মুখে শোনা, ওই কছে মুই এনা টুস করি খালি পাদুনু। আর এমন হাগির মন আইছে, ওই এরকম করি করছে, কছে, মুই আর পারছই না সহ্য করিবার। আর রাস্তার বলে সাইডে রাস্তা বার আছে, খাল করে না, গর্ত, হাজার হাজার লোক, এই পিসামশাই তো জানে, গার্মেন্টস থেকে বেরোলে কেমন। হ্যাঁ। কিছু করার নেই, ওই জায়গাতে নামি হাগিছে। মানুষ গায়ের উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে।
এটা কোন জায়গায় এটা?
এমনও কি ডিউ কলেজ আছে, এনকে করে মানুষ।
এটা আমসা ছিল। কামড় দিছে, পা দিয়া।
গার্মেন্টস ছুটি হলে
হাজার হাজার লোক তো। মনে হয় কি প্যান্ট তাহলে মাখায় ফেলছিল নাকি?
ওই যে কি করছে কিন্তু। আচ্ছা, একটা মানুষ যখন ওই পর্যায়ে যাবে, তা আপনি ভাবেন তাহলে, ওর মানে আর 1 সেকেন্ড লেট করার ক্ষমতা নেই, মানে বাইর হয়ে যাবে, কিছু করার নেই।
মুই একবার
বুঝছি। মুই একদিনে যাচ্ছি, একদিন স্কুল যাচ্ছি। ওইলাতে বসছে বুড়িটা, তা আমি কইছি, না, বুড়িটা রাখেন। বুড়িটা হামাক দেখা পাচ্ছে, তখন মাথাটা তলপেখি করে। তো তলপেখি করে, চোখ গিলা তলপেখি
করে,
মাইরি ওই জায়গা যদি মুই এর বাপের সাথে কেন হয় মুখ নে, দাঁড়াও আগে কন্টেন্ট করো।
বুড়িটা ইয়ে করলে কি মাথাটা ইনকে নুকাই। তো মাথা নুকিয়ে, চোখ নুকিয়ে কি হইবে?
আরে শুন না।
গুড়, একটা গুড় যা টেবিল নিয়ে উঠি।
উত্তম বাড়ি আছে না, আশেপাশে বাড়ি। তো সন্ধ্যার সময় সন্ধ্যা মানে দেখা যাচ্ছে কিন্তু। তো কোন হিসেবে সড়কটার এই যে ঘোড়াটার রবীন্দ্র দেখা যাচ্ছে, আবার কিছু হর্ন করো, ওই জায়গায় পায়খানা করে বসছে। তো ওই দেখা পাচ্ছে একটা মানুষ এসে, তুমি উঠো, উঠে ওই যখন যাবে আবার বস। মুই বলছি, শালা একটা কলায়, কলায় খেলে এইটা কথা, শেষায় কলায় সে ওই জায়গাতে যায় দাঁড়াচ্ছে, বলে, তুই থাক তো তাহলে। মুই ওখানটায় কথা কই, কথা কই, বলে, তুই কত করে হাগুরে মুখ থেকে দাঁড়িয়ে থাকিস।
পরে কয় মিনিট পরে উঠেছে রে?
জিজু কল দিছে, তাহলে বোধহয় 5-6 মিনিট হয়, সাইকেল থেকে পালে গেছে।
ওঠে না, তুইও ছাড়িস না।
ওই মুই যে গাড়িটা ব্রেক, ওই বসিছিল কিন্তু।
পরে যে হ্যালো করছিস, পরে উঠিছে না, আছে?
ওই খালি ব্রেক করতে ওয়ও উঠিছে। এখন আমি মনে করছি, এবার যাইবে। ওই কিন্তু এনকে করি আছে, আদুরে হাগা করি যায়। অর্ধেক হাগা হইছে, ক্লিয়ার।
আরে, ওই ভাবিছে মোটরসাইকেল খারাপ করে যাইবে না।
এখন না লেট্রিন বানাইছে বাড়ি বাড়ি, এখন না।
আরে না।
নাইলে এই যে
তুলো কুড়িলে পেঁয়াজ ধরা,
পাছায়
আর এই রাস্তাটা যারা নানান কালারের গু।
এই রাস্তাত গু দেখলে যাবে। এক, দুই পেঁয়াজ, তিন পেঁয়াজ, পাঁচ পেঁয়াজ, তাও পেঁয়াজ শেষ হয় না।
পেঁয়াজ কেন শেষ হইবে শুন, মানুষ যায়, ওই মানুষ যাচ্ছে, ওই তুরুত করে অল্প না হাগি উঠেছে। আর আমার বসে জন্য দেখা যায়।
ট্রেন থাকি তুই মানুষগুলা দেখবো তো, ওইলে তোমার করে এসি গ্লাসগুলো আছে না, কতগুলা? আর মানুষগুলো মনে করে তো দেখাই পায় না। ওরা করে
হেভি কন্টেন্ট হবে, হেভি।
হ্যাঁ, কত হইলেও দেখা যায়। এমন ভাবে হাগে।
তুই ওইলাই দেখিস যাওয়ার সময়।
হ্যাঁ, দেখা যায়।
চোখের সামনে পড়লে দেখবে না? চোখের সামনে পড়লে তো দেখবেই।
এ, শুনো, ছোটন যদি
গাদাম গাদাম মোটা ওরা।
ছোটনের দহি।